Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শুক্রবার, আর আজকে আমার ব্লগটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন বেজে গেছে কটা বলো তো? সাড়ে দশটা এগারোটা মতো বাজে। তো আমি এই যে চেয়ার নিয়ে আর এই যে হাতে কটা কুল নিয়ে এখন চলে এলাম এখানে বসে বসে কুল খাবো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম সকালের খাবার, তো দশটার খাবারটা তো খেলাম হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, ভাত আর হচ্ছে বাঁধাকপি ভাজা। তো এগুলোই খেলাম। তো এখন এখানে বসে বসে এই যে চেয়ার নিয়ে এসেছি, বসে বসে কুল খাবো আর হচ্ছে ভিডিও এডিট করব। তো আর হচ্ছে যে আমরা মালা গাঁথি, ফুলের মালা, সেই ফুলগুলো দেওয়ার কথা ছিল মালা গাঁথার জন্য। তো জানি না কখন দেবে। মা গিয়ে দেখে আসলো যে তুলতে এসেছে নাকি, তো দেখছে যে তুলতে আসেনি ফুল তুলতে। তো হচ্ছে ওর জন্য আমি তাড়াতাড়ি করে ভিডিওটা এডিট করে নিই। নিয়ে ফুল নিয়ে আসলে তখন আর ভিডিওটা এডিট করা হয় না। আর আজকে দেখো কতটা দেরি হয়ে গেল ভিডিও শুরু করতে। সকালবেলাতে বসেই ছিলাম, উঠে আজকে চা খাইনি, আজকে উঠে চা খাইনি। উঠলাম, উঠে ব্রাশ করে একটু বসেছিলাম, ছেলেকে ইপ্পি খাওয়ালাম, ঘরে গিয়ে একটু বসেছি। তখনই মা ডাকছে রান্না বান্না করে, এই যে একটু আগে দিদি ডাকছিল যে ভাত খেয়ে যা। তো খেয়ে দিয়ে তারপরে হচ্ছে কুল খাচ্ছি এখন বসে বসে। এই যে কুলগুলো খুব একটা ভালো না। আমাদের একটা কুল গাছ ছিল এই যে এই দিকটাতে, ওই কুলটা খুব ভালো ছিল খেতে। এই কুলগুলো সেরকম একটা ভালো না। এটাই খেতে হবে এখন, কিছু করার নেই। তো চলো আবার পর। ও আর আমার ছেলে বদমাইশি করছে, আবার সেই আইলাইনার নিয়ে ইয়ে করলো, মুখে চোখে লাগিয়েছে। মা আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিল, নিয়ে এখন ঘরে গিয়ে বসে আছে। আর দিদির দিদিও ঘরে বসে আছে। বোন এখন জামা কাপড় কাচবে, জামা কাপড় ভিজিয়েছে। আর আমি এখানে বসে বসে একটু ভিডিও এডিট করবো বলে ছায়াতে বসলাম। এই যে ওই সাইডে রাস্তা আমাদের। তো চলো আবার পরে কথা হচ্ছে। সারাদিন কি করি না করি দেখাবো তোমাদের সাথে। তো চলো পরে আবার কথা হবে।
এখন দেখো ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। তো ওকে এখন ক্রিম ট্রিম মাখাচ্ছি। তো এই যে ঘরের ভিতরে নিয়ে চলে এসেছি। এইখানে বোনও আছে, আমি আছি, সবাই মিলে এই যে বসে, সবাই বসে আছে, টিভি দেখছে। আর আমি হচ্ছে ছেলেকে ক্রিম ট্রিম মাখিয়ে চলে যাচ্ছি। এখন আমি স্নান করতে চলে যাব। আর মা ঘর লেপছে, তো হচ্ছে এর জন্য তাড়াতাড়ি করে স্নান করিয়ে ওকে বসিয়ে দিলাম যে ঘরে বসে থাকবে, টিভি দেখবে, তাহলে আর ঘরটা পাড়ানো হবে না, পা দিয়ে নাহলে চটকে দেবে লেপাটা। তো সেই কারণে এই যে তাড়াতাড়ি স্নান করিয়ে আমিও এখন চলে যাব স্নান করতে।
তারপর এখানে দেখো স্নান করে বাথরুম থেকে বেরিয়ে চলে এসেছি। তো হচ্ছে ওই দিকে যাব জামা কাপড় মেলতে। তো এই যে নাইটিটাকে জলটা ভালো করে নিংড়ে নিচ্ছি, এখন নাইটিটা যাব মেলতে। আর ওইদিকে আমার মা হচ্ছে ঘর লেপছে, আর এদিকে ঠাকুমা যেন কি হয়েছে, তো ঠাকুমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ এই যে আমি নাইটিটা নিংড়ে গামছা দিয়ে মুখ টুক মুছে ওই পাশে নাইটি মেলতে গেছি, তো দেখছি ঠাকুমা নেই, ওইখানেই বসেছিল। তো তোমরা দেখো ভিডিওটা, তারপর বুঝতে পারবে। তো এই যে যাচ্ছি এখন, এই যে সব নিয়ে দেখো ওই পাশে কিন্তু আম গাছের গোড়ায় ঠাকুমা রাস্তার পাশে বসেছিল।
তো এই যে এখন আমি স্নান করে এলাম, আর এই যে নাইটি মেলতে যাচ্ছি। আর এখন ঘরে যাওয়া যাবে না, কারণ মা হচ্ছে ঘর লেপছে, সে কারণে আমি এইখানে তাড়াতাড়ি স্নান করে নিয়ে এবার নাইটিটা মেলে দেবো, তারপর বাইরে বসে বসে ফোন দেখবো একটু। তো চলো নাইটিটা মেলে নিই, তারপর আবার কথা হচ্ছে। ও মা, মা,
এখানে দেখো আমি বারবার মাকে ডাকছি যে মা দেখো ঠাকুমা কোথায় চলে গেল। তো আমারও হঠাৎ বুকের ভেতরটা একদম মুচড়ে উঠেছিল যে হঠাৎ কোথায় চলে গেল। তারপর কান্নার আওয়াজ শুনতে পেয়েছি, এই যে মাকে ডেকে নিয়ে এলাম যে কোথায় চলে যাচ্ছে। একটু আসলে ঠাকুমার মাথাটা একটু খারাপ খারাপ মতো হয়ে গেছে।
বাবা মাঠ থেকে বোঝা নিয়ে এসছে, আর সাথে ছিল সাইকেলের জন্য সাইকেলটা আমি নিলাম। ওই যে ওটা হচ্ছে সর্ষের বোঝা, ওই যে বাড়ি নিয়ে যাচ্ছে, সর্ষে কাটা হলো আমাদের।
ঠাকুমার কথা যেটা বলছিলাম, তো বয়স হলে যেটা হয় ওনার সেটাই, এখন খেয়ে একটু পর ভুলে যায়। তো সেই রকমই উনি ওনার ভাইয়ের বাড়ি খোঁজে শুধু, আর কি কোথায় যে চলে যায় ঠিক বুঝতে পারে না। তো আজকেও চলে গেছিলো আমাদের সামনের একটা বাড়িতে, তো ওখানে গিয়ে কান্নাকাটি করছিল। আগে আমি কান্নাকাটির আওয়াজ শুনতে পাইনি, তো মাকে ডাকার পর তারপর দেখলাম কান্নার আওয়াজ আসছে। তো ও বাড়িতে গিয়ে দেখলাম যে বসে আছে। তো বসে শুধু বসে আছে না, ও বাড়িতে গিয়ে বলেছে আমাকে ভাত দেয়নি, তো ওই বাড়িতে গিয়ে গিয়ে আবার খেয়ে দিয়ে তারপরে এসেছে। তো বাড়িতেও কিন্তু খাওয়া দাওয়া করেই তারপর ওইদিকে বেরিয়েছিল। আর দেখো ঠাকুমাকে দেখে এসে তারপর আমি আর মা বাড়ি চলে এলাম। এসে এই যে আমি ঘরে ঢুকেছি, এখন চুল টুল আঁচড়ে তারপর হচ্ছে সিঁদুর টিঁদুর পরে নেব। আর দেখো আমার কত চুল উঠছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এমনিতেই চুল কেটেছি, চুল ছোট হয়ে গেছে, তারপরও আবার এত এত চুল উঠছে, কি করব জানি না। তো এই যে দেখো চুলটা অনেক ছোট করেই কেটে দিয়েছি, আর এই যে চুলটা গুটিয়ে বেঁধে নিলাম। তো চুলটা গুটিয়ে বেঁধে রাখলে কি বলো তো ঘাড়ের কাছে এসে ইয়ে করে না, তো এর জন্য সবসময় গুটিয়েই বেঁধে রাখি চুলটা আমি। তো এতটা করে যদি চুল ওঠে কদিন পর তো আমি টাক হয়ে যাব। দেখো এই যে জানলার কাছে বসে বসে আঁচড়াচ্ছিলাম, আর এই যে ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়েও দিলাম কতটা চুল উঠেছে। তো আর এই যে ফ্যান চালিয়ে বসে আছি, গরম গরম পড়ে গেছে যেহেতু। এই যে কপালের এদিকটা লাল হয়েছিল, একটু মুছে নিলাম। তো ফ্যান চালিয়েছি, খুব ভালো লাগছে। রাতের দিকটাতে একটু একটু ঠান্ডা লাগে, আর হচ্ছে এই যে দিনের বেলাতে প্রচণ্ড গরম লাগে, এ কারণে এই যে ফ্যানটা চালিয়ে রাখি। এই ফ্যানটাও মনে হয় বেশি দিন টিকবে না, তো একবার চালালে বন্ধ করে দিলে তারপর আর চলে না।
কি বলছো ভালো করে বলো।
একটা ম্যাও ওইখানে পড়ে যাচ্ছিল
কোথায় পড়ে যাচ্ছিল?
ওই পুকুরে।
তারপরে তুমি কি করেছো?
তারপরে আমি দেখতাম পড়ে যাচ্ছিল, আর আমি যাচ্ছিলাম দেখছি কি বসে পড়ছি।
হুম, দূরে যাও, একটু দূরে যাও, নাহলে বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
আর ও বলছে,
হ্যাঁ এইখানে দাঁড়াও, বলো এবার।
তারপরে ম্যামটা বলছে আমি যাব না,
হুম, তারপরে তাই বলছে।
তারপর হয়ে গেছে।
ও তারপরে হয়ে গেছে। দিদুন কি করছে দেখে আসো তো।
তো আমার ছেলে কি গল্প বললে তোমরা শুনতেই পেলে। তো ওই যে ওই সাইডটাতে হচ্ছে একটা পুকুর আছে আমাদের, ওইখানে হচ্ছে বিড়াল পড়ে যাচ্ছিলো নাকি সেগুলো বললো, তো দেখে এসে। আর এই যে আমার মা এখন রোদে বসে বসে সর্ষে পিটাচ্ছে, আর আমি এদিকে ছেলেকে হচ্ছে ভাত খাওয়াতে চলে এলাম। দুপুরবেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে এদিকটায় ওকে ভাত খাইয়ে দিচ্ছিলাম, আর এই চেয়ারটাতে বসে উল্টো হচ্ছিলো বলে আমি ওকে ওই চেয়ারটাতে বসতে বললাম, আর আমি এই চেয়ারটাতে বসে পড়লাম। তো তারপর ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি নিজেও খাবো। আমি আজকে আর ভাত খাবো না, তো তোমাদের সাথে আর সেটা আর শেয়ার করিনি। দুপুরবেলাতে আমি আর ভাত খাবো না। আমি বাঁধাকপি রান্না হয়েছিল, তো সেটা দিয়েই একটু মুড়ি খেয়ে নেবো। তো আমার মুড়িটা খেতে প্রচণ্ড ভালো লাগে। কে কে এরকম খাও বলো। আমার ভাতের সাই মানে ভাত থাকলেও তার সাইডে আমি মুড়ির কৌটা নিয়ে বসি। আর এই যে দুপুরবেলা শুয়ে শুয়ে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তারপর একটু টিভি দেখছিলাম। দুপুর ঠিক না, এখন বিকেলই হয়ে এসছে প্রায়। তো এখন এই যে টিভি দেখছিলাম।
কে দিল কলা?
আর ছেলে দেখো কলা নিয়ে আসলো, ও দাদু নিয়ে এসছে।
হুম,
দাদু এনেছিল,
ঘরে এসে লুকিয়ে লুকিয়ে খাচ্ছ নাকি?
মামা না দেখতে পায়
ই বলে বোম্মা না দেখতে পায়।
বোম্মা আমাকে একটা দাও।
না।
দিতে হয়, দিতে হয়, দিতে হয়। থেকে বলো।
সবাই বড় বড় কলা নিয়েছে আর আমাকে দিয়েছে ছোট কলা।
এই দেখো আমারটা আরো ছোট, এই যে। এই যে।
আর কলা।
এখানে দেখো নষ্ট ফুল নিয়ে এসছে, তারপর সবাইকে দিচ্ছে I love you বলে বলে।
যাও দাও ফুল দাও, দে মামাম, তুমি আগে দাও, তুমি আগে দাও, তুমি আগে দাও, কিচ্ছু বলবে না।
তো ওই যে আমার ছেলে দিচ্ছিলো, আমার ভাই লজ্জা পাচ্ছিলো, তো ও আমার ছেলেও দিতে লজ্জা পাচ্ছিলো ওর মামাকে। তো আমি বলার পর তারপর দিয়েছে।
চিকু সাইডে দাও রে মামাম, তুমি দাও।
তো দেখো এই যে দেবে একটু পরে,
ক্যামেরা ধরে আছি কিন্তু আমি,
তো লজ্জায় আসতে পারছে না, তো এই যে দরজা লাগিয়ে দিচ্ছে, ওর মামাকে দেখাবে না আর বড় মামাকে দেবে।
তাড়াতাড়ি ক্যামেরা ধরে আছি কিন্তু।
তো আমি বল বললাম যে সবাইকেই দেয়া যায়, নিয়ে তারপর এই যে দিচ্ছে দেখো, লজ্জা ভেঙে তারপরে দিল।
এ লাগবে ওর, দিয়ে দাও, দিয়ে দাও।
তো তারপর দেখো এই যে বাবা বাজার থেকে চলে এসছে, নিয়ে এসছে চিকেন। তো আজকে এই যে চিকেন রান্না হবে, আর চিকেন আনলে রান্নার দায়িত্ব আমার। তো এই যে আমি আজকে রান্না করব, মা মশলা টশলা সব করে দেবে আর আমিই রান্নাটা করব। এখন হচ্ছে এই যে বেছে নেব চিকেনটা। তো বোন হচ্ছে লাইট ধরে থাকবে আর আমি হচ্ছে চিকেনটা বেছে নেব। তো এই যে কাল আবার শনিবার, সেজন্য অল্প করেই এনেছে। কাল আমি আর আমার ছেলে খাবো, ওরা কেউ খাবে না। তো হচ্ছে অল্প করেই এনেছে, রাতেই যেন শেষ হয়ে যায়। তো আর অল্প থাকবে, সেটা আমি আর ছেলে সকালবেলা কালকে খাবো, কাল শনিবার ওদের নিরামিষ। আর এই যে তারপর দেখো এখানে ছেলেকে খাইয়ে যাচ্ছিলাম, এখানে খাওয়াচ্ছিলাম হচ্ছে দুধ মুড়ি আর কলা দিয়ে। তো ওইদিকে দিদি দেখো এত মশার উৎপাত হয়েছে, তো হচ্ছে দিদি মশারিটা নিয়ে মশারির ভেতরে ফোন দেখছে, এই যে ক্যামেরাটা দেখে এখন উঠে বসলো দেখছো। তো হচ্ছে এই যে ছেলে এটা খেতে খুব ভালোবাসে।
তো দেখো এই যে এখন রাত হয়ে গেছে, মানে রাত মানে সন্ধ্যে সাত সাতটা সাতচল্লিশ বাজে। এখন আমি এসেছি রান্না করতে, এই যে বাইরে। তোমরা দেখতেই পেলে বাবা চিকেন নিয়ে এসেছে। এখন আমি করব রান্না। মা সব গুছিয়ে টুচিয়ে দিয়ে গেছে। আর এই যে ভাত হয়েও গেছে, ভাতের হাঁড়ি উপর দিয়ে আছে। এখন শুধু আমি মাংসটা করব, তাহলেই হয়ে যাবে। তো চলো করে নিই। আর এখানে অন্ধকার, ভিডিও করলে কিছুই দেখতে পাবে না। তো একবারে রান্না টান্না করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে এত ধুমো, কথা বলা যাচ্ছে না, তো পরে কথা বলছি। এই যে দেখো আলু ভাজা হচ্ছে এখন, আর এইদিকে চিকেন আছে। উফ বাবা, তেল ছিটে এলো। এই যে চিকেন ধুয়ে একদম রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে সব মশলা রেডি করা আছে। এই যে জিরে বাটা, আদা রসুন বাটা, এটা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব, আর এই যে গরম জল সব রেডি করা আছে। এখন রান্না করলেই হয়ে যাবে। তো চলো রান্নাটা করে নিই। আর এই বাইরে অন্ধকারে বসে বসে রান্না করছি, কেউ নেই বাইরে। মা টিভি দেখছে, সবাই টিভি দেখছে, আর আমি একা একা বসে রান্না করছি। তো একটু ভয় ভয়ও লাগছে।
তো এই যে এর মধ্যে আমার চিকেন রান্না হয়েও গেছে। দেখো এই যে ঝোল দিয়ে দিয়েছি, একটু পরে নামিয়ে দেবো, গরম মশলা দিয়েই নামিয়ে দেবো। তো গরম মশলাটা বাটবো এখন। আর হচ্ছে এদিকে একটু আগে মানে নেড়ে নিলাম যেন তলায় না লেগে যায়। তো এই যে নামিয়ে ঠামিয়ে তারপর দেখো কি করি।
এ দেখো দিদি চিকেন খায় না বলে ওর জন্য আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর একটু মাছের ঝোল আছে। এই যে লঙ্কা ভাজতে হচ্ছে আলু সেদ্ধ ডিম সেদ্ধর জন্য। আর এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ ভাজবো। নিয়ে যাও, নিয়ে যাও।
এইগুলি খাইছে নিয়ে লবণ তো
কষানো এখন, কষানো এখন, কষানো এখন আবার কিসের কষানো? হয়ে গেছে আমার রান্না, এখন আমরা ভাত খাবো।
সারাদিন রাত ধরে
এই যে হয়ে গেছে
সারাদিন রাত ধরে কষাও গা।
এটা ওটা কি?
পেঁয়াজ, উরে বাবারে পেঁয়াজ ভাজা। মামা ইয়ে খাবে না যে, চিকেন খাবে না যে
এটা কে খাবে?
মামা।
আমিও খাবো।
ঠিক আছে, এটা কিন্তু আলু মাখবে, যে আলু মাখা খাবে সে আর চিকেন খেতে পারবে না। তাহলে তুমি চিকেন খাবে? চিকেন খাবে না আলু মাখা খাবে?
আর শুধু এইগুলো খাবো।
ঠিক আছে যাও, এখানে ঠান্ডা, চলে যাও, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ জুতো পরে চলে যাও। এ দেখো জাল দিচ্ছি না কিন্তু, দেখো গনগনে আগুন আছে ভিতরে, ওই আগুনেই হয়ে যাচ্ছে পেঁয়াজ ভাজা। এবার আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখানটা ঝাড় দিয়ে এখান এই জায়গাটা ঢাকা দিয়ে দিতে হবে, কারণ বিড়াল ঢুকে যেতে পারে, যেহেতু ঠান্ডার সময়, তো একটু একটু ঠান্ডা আছে, এখন বিড়াল ঢুকে যেতে পারে এর মধ্যে, আর বিড়াল ঢুকলে কি অবস্থা হবে বুঝতেই পারছো। তো এই জায়গাটা এখন আমি বন্ধ করে দেবো এই হাঁড়িটা দিয়ে। তো চলো।
তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে।